গাইস, দেখেন কি করে। <laughs> দেখেন, দুইটায় কখনো আমাকে মন খারাপ করে থাকতে দেয় না। আস্তে আব্বু। দেখেন, দুইটা কখনো আমাকে মন খারাপ করে থাকতে দেয় না। দেখেন, এ সব সময়, সব সময় এমন করেই থাকে। এই যে দেখেন, সব সময়, এ সব সময় কামড়া কামড়ি করে। দেখেন, বক্সিং খেলে, <laughs> বক্সিং খেলে, <laughs> বক্সিং খেলে। দেখেন, বক্সিং খেলে। ও, দেখেন, দুইটাই কখনো আমাকে যে এমন করলে কন্টিনিউ রাতের 1টা পর্যন্ত, রাতের 1টা পর্যন্ত কন্টিনিউ এমনই করে, খালি এ ঠোকরা ঠুকরি লাগালাগি ফালাফালি করে। কি করব? আস্তে, বেশি হয়ে যেতেছে। আস্তে, হ্যাঁ, সুম না লাগে তো।